আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আল্লাহর এই দুনিয়ায় যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই Dainik gonit shikkha এই চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। আজকের এই ভিডিওতে সবাইকে স্বাগত। আমি আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। তো চলুন আজকে ভিডিওটি শুরু করি। আজকে ভিডিওটি হচ্ছে যে প্রাক-প্রাথমিকে শ্রেণী কার্যক্রম শুরুর তারিখ ঘোষণা, এই সম্পর্কে বিস্তারিত ইনফরমেশনটি আপনাদের সাথে শেয়ার করছি। তো আগামীকাল মঙ্গলবার 7ই মে থেকে প্রাক-প্রাথমিক স্তরের শ্রেণী কার্যক্রমও চলবে। একই সঙ্গে প্রাত্যহিক সমাবেশও অর্থাৎ অ্যাসেম্বলি চলবে। আজ সোমবার প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় এই সিদ্ধান্তের কথা জানিয়েছে। এ বিষয়ে এক সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, 7ই মে থেকে সব সরকারি প্রাথমিক বিদ্যালয় অর্থাৎ প্রাক-প্রাথমিক শ্রেণীসহ শিশু কল্যাণ ট্রাস্টের প্রাথমিক বিদ্যালয় ও উপানুষ্ঠানিক শিক্ষা ব্যুরো লার্নিং সেন্টারগুলোর শ্রেণী কার্যক্রম সহ সব কার্যক্রম 2024 সালের শিক্ষাবর্ষের বর্ষপঞ্জি অনুযায়ী চলবে। উল্লেখ্য, তীব্র তাপ প্রবাহের কারণে শিক্ষা প্রতিষ্ঠান কয়েকদিন বন্ধ ছিল। গতকাল রোববার সব শিক্ষা প্রতিষ্ঠান খুললেও প্রাক প্রাথমিকের শ্রেণী কার্যক্রম বন্ধ ছিল। এখন প্রাক প্রাথমিকে শ্রেণী কার্যক্রম শুরু হচ্ছে। তাপ প্রবাহের ছুটি শেষে গতকাল রোববার খুলছে দেশের সব মাধ্যমিক স্কুল, কলেজ ও মাদ্রাসা ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান। শনিবার শিক্ষা মন্ত্রণালয়ের সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, পাঠদান চলবে 25 এপ্রিল প্রকাশিত প্রজ্ঞাপনের শর্ত পালন সাপেক্ষে। শর্তের মধ্যে ছিল তাপপ্রবাহ সহনীয় পর্যায়ে না আসা পর্যন্ত অ্যাসেম্বলি বন্ধ থাকবে। শ্রেণী কার্যক্রমের যে অংশটুকু শ্রেণীকক্ষের বাইরে পরিচালিত হয়ে থাকে এবং সূর্যের আলোর সংস্পর্শে আসতে হয়, সেসব কার্যক্রম সীমিত থাকবে। পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত শনিবারও শ্রেণী কার্যক্রম চলবে। তো সম্মানিত দর্শক, এই ছিল আজকের ভিডিওটি। তো আমাদের এই ধরনের ইনফরমেশন ভিডিও পাওয়ার জন্য সবার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন এবং পাশে বেল আইকনটি অল করে রাখুন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্বাস্থ্য, দীর্ঘায়ু এবং সফলতা মঙ্গল কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।